আপনার কি কখনো এমন হয়েছে যে জীবনের কঠিনতম মুহূর্তে যখন পৃথিবীটা আপনার জন্য সংকুচিত হয়ে আসছে, ঠিক তখনই ঘুমের ঘোরে বারবার একই স্বপ্ন আপনাকে হাতছানি দিয়ে ডাকছে? সালমার জীবনে ঠিক এমনটাই ঘটেছিল। মাঝরাতে বুকের ভেতর তোলপাড় করা এক অদ্ভুত শান্তি নিয়ে তার ঘুম ভাঙত, অথচ তার বাস্তব জীবন ছিল জ্বলন্ত অগ্নিকুণ্ডের মতো। তিনি জানতেন না, মহান আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই কেবল এই ৫টি বিশেষ স্বপ্নের মাধ্যমে সুসংবাদ দেন। সালমার সেই অলৌকিক অভিজ্ঞতার সাক্ষী হতে এবং নিজের স্বপ্নের অর্থ খুঁজে পেতে এই গল্পটি আপনার হৃদয়ের দুয়ার খুলে দেবে।
ঢাকার এক জনাকীর্ণ মহল্লায় সালমার সংসার। স্বামী রাশেদ, দুই সন্তান আর বৃদ্ধ শাশুড়িকে নিয়ে তার জগৎ। মধ্যবিত্ত পরিবার যেমন হয় আর কি, নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা। কিন্তু হঠাৎ করেই তাদের সাজানো বাগানে যেন কালবৈশাখী ঝড় নেমে এলো। রাশেদের ব্যবসায় বড় ধরনের ধস নামল, পার্টনার সব টাকা নিয়ে পালিয়েছে। ঋণের দায়ে জর্জরিত রাশেদ এখন পালিয়ে বেড়ায়। আর ওদিকে সালমার শাশুড়ি হঠাৎ ব্রেন স্ট্রোকে বিছানায় পড়ে গেলেন। ডাক্তার, ঔষধ, সংসার খরচ আর পাওনাদারদের নিত্যদিনের অপমান সব মিলিয়ে সালমার জীবনটা নরকের মতো হয়ে উঠল। সালমা ছিলেন অত্যন্ত দিনদার নারী। তাহাজ্জুদ ছাড়তেন না, শত কষ্টের মাঝেও মুখে হাসি ধরে রাখতেন। কিন্তু মানুষের সহ্যের তো একটা সীমা থাকে। একদিন এশা নামাজের জায়নামাজে বসে সালমা আর কান্না ধরে রাখতে পারলেন না। সিজদায় গিয়ে তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, হে মালিক, আমি আর পারছি না। তুমি কি আমাকে ভুলে গেছ? আমি কি তোমার রহমতের যোগ্য নই? সেই রাতে সালমা কান্না করতে করতে জায়নামাজেই ঘুমিয়ে পড়লেন। আর ঠিক সেই রাতেই শুরু হল এক অলৌকিক অধ্যায়, যা তার জীবনকে চিরতরে বদলে দিল। সে রাতে সালমা প্রথম স্বপ্নটি দেখলেন। তিনি দেখলেন তিনি এক বিশাল মরুভূমির মাঝখানে দাঁড়িয়ে আছেন। তৃষ্ণায় তার ছাতি ফেটে যাচ্ছে, শরীর পুড়ে যাচ্ছে রোদের তাপে। ঠিক সেই মুহূর্তে আকাশ কালো করে মেঘ জমল এবং অঝোর ধারায় বৃষ্টি নামতে শুরু করল। সেই বৃষ্টির পানি সাধারণ পানির মতো নয়, যেন দুধের মতো সাদা এবং মধুর চেয়েও মিষ্টি। সালমা সেই বৃষ্টিতে ভিজলেন এবং প্রাণ ভরে সেই পানি পান করলেন। তার মনে হল তার শরীরের সমস্ত রোগ আর মনের সমস্ত গ্লানি ধুয়ে যাচ্ছে। ফজরের আজানের ধ্বনিতে যখন সালমার ঘুম ভাঙল, তখনও তিনি শরীরে এক অদ্ভুত প্রশান্তি অনুভব করছিলেন। তার মনে হচ্ছিল তিনি সত্যি বৃষ্টিতে ভিজেছেন। সকালে উঠে তিনি ভাবলেন, এটা হয়তো মনের ভুল, কিন্তু মনের কোণে একটা আশা জাগল। তিনি জানতেন না মমিন নারীর জন্য বৃষ্টি দেখা আল্লাহর রহমতের অন্যতম বড় নিদর্শন।
দিন গড়িয়ে সপ্তাহ পেরোল, সংসারের অভাব আরও প্রকট হল। এর মধ্যে একদিন দুপুরে ক্লান্ত হয়ে সালমা একটু তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েছিলেন। তখন তিনি দ্বিতীয় স্বপ্নটি দেখলেন। তিনি দেখলেন তার ঘরের মেঝের নিচ থেকে সবুজ লতাপাতা গজাচ্ছে। দেখতে দেখতে সেই লতাগুলো বড় হয়ে গাছে পরিণত হল এবং তাতে পাকা মিষ্টি ফল, ডুমুর, টিন এবং জলপাই, জাইতুন ঝুলছে। তিনি অবাক হয়ে সেই ফল ছেড়ে খাচ্ছেন। স্বপ্নটি এতই জীবন্ত ছিল যে ঘুম ভাঙার পর সালমার জিহ্বায় ফলের স্বাদ লেগেছিল। সালমা এবার আর চুপ থাকতে পারলেন না। তিনি তাদের এলাকার মসজিদের বয়স্ক ইমাম সাহেবের কাছে গেলেন, যিনি স্বপ্নের ব্যাখ্যায় বেশ পারদর্শী ছিলেন। ইমাম সাহেব সব শুনে মুচকি হাসলেন এবং বললেন, মা, তুমি কি জানো আল্লাহর পবিত্র কোরআনে টিন এবং জয়তুনের কসম খেয়েছেন? স্বপ্নে পাকা ফল বা সবুজ বাগান দেখা মানে হল আল্লাহ তোমাকে হালাল রিজিক দেবেন এবং তোমার কষ্টের দিন শেষ হতে চলেছে। আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই তিনি রিজিকের সুসংবাদ স্বপ্নে দেখান। ইমাম সাহেবের কথা শুনে সালমার চোখে পানি চলে এলো। তিনি বুঝতে পারলেন আল্লাহ তাকে ভোলেননি। কিন্তু পরীক্ষা তো সহজে শেষ হয় না। পাওনাদাররা বাড়িতে এসে হট্টগোল শুরু করল। রাশেদ অপমান সহ্য করতে না পেরে আত্মহত্যার কথা ভাবতে শুরু করল। সালমা স্বামীকে বোঝালেন, আল্লাহর উপর ভরসা রাখো, তিনি আমাকে ইশারা দিয়েছেন। সেই কঠিন সময়ে সালমা তৃতীয় স্বপ্নটি দেখলেন। তিনি দেখলেন তিনি একটি অন্ধকার ঘরে বসে আছেন, কোনো আলো নেই। হঠাৎ ঘরের ছাদ ভেদ করে পূর্ণিমার চাঁদ তার কোলে এসে পড়ল। চাঁদের আলোয় পুরো ঘর আলোকিত হয়ে গেল। সেই আলো এত উজ্জ্বল কিন্তু স্নিগ্ধ যে সালমার চোখ জুড়িয়ে গেল। ঘুম থেকে ওঠার পর সালমা অনুভব করলেন তার দুশ্চিন্তার ভারী পাথরটা যেন বুক থেকে নেমে গেছে। ইবনে সিরিনের ব্যাখ্যা অনুযায়ী কোনো নারী যদি স্বপ্নে চাঁদ নিজের ঘরে বা কোলে দেখেন, তবে এর অর্থ হল তার ঘরে নেক সন্তানের আগমন ঘটবে অথবা তার পরিবারের সম্মান ও মর্যাদা বহুগুণে বেড়ে যাবে। এটি অন্ধকারের পর আলোর দিশা। সালমার বিশ্বাস আরও দৃঢ় হল। তিনি স্বামীকে বললেন, তুমি চিন্তা করো না, আল্লাহ আমাদের সম্মান ফিরিয়ে দেবেন। এর কিছুদিন পরই এক আশ্চর্যজনক ঘটনা ঘটল। রাশেদের এক পুরনো বন্ধু, যার সাথে ১০ বছর ধরে কোনো যোগাযোগ ছিল না, তিনি বিদেশ থেকে ফিরে রাশেদকে খুঁজছিলেন। তিনি রাশেদকে একটা বড় প্রজেক্টের দায়িত্ব দিতে চাইলেন। এটি ছিল এক অভাবনীয় সুযোগ। কিন্তু সালমার মনে তখনও শাশুড়ির অসুস্থতা নিয়ে চিন্তা ছিল। শাশুড়ির অবস্থা দিন দিন খারাপ হচ্ছিল। এর মধ্যে সালমা চতুর্থ স্বপ্নটি দেখলেন। তিনি দেখলেন তিনি একটি নোংরা কাপড় বা অপরিচ্ছন্ন ঘর খুব যত্ন করে পরিষ্কার করছেন। ময়লাগুলো ধুয়ে ফেলার পর সেখানে তিনি সুগন্ধি আতর ছিটিয়ে দিচ্ছেন। এই স্বপ্নের পর তিনি অদ্ভুত এক হালকা অনুভব করলেন। স্বপ্নের ব্যাখ্যা অনুযায়ী ময়লা পরিষ্কার করা বা গোসল করা হল গুনাহ মাফ হওয়া এবং রোগ মুক্তি বা বিপদ থেকে উদ্ধারের লক্ষণ। আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন, তখন তিনি চান বান্দা যেন পবিত্র হয়ে তার কাছে আসে। তাই তিনি দুনিয়াতেই তাকে বিপদ দিয়ে গুনাহমুক্ত করেন এবং স্বপ্নে তা দেখিয়ে সান্ত্বনা দেন।
আশ্চর্যভাবে এর দুদিন পর শাশুড়ির শারীরিক অবস্থার উন্নতি হতে শুরু করল। ডাক্তাররা অবাক হয়ে বললেন, এটা মিরাকল ছাড়া আর কিছু নয়। সালমার জীবনে পঞ্চম এবং সবচেয়ে প্রভাবশালী স্বপ্নটি এল রমজান মাসের শেষ দশকে। শবে কদরের কোনো এক রাতে ইবাদত শেষে তিনি ঘুমিয়েছিলেন। স্বপ্নে তিনি দেখলেন তিনি সাদা ধবধবে পোশাক পরে এক বিশাল উজ্জ্বল আলোর দিকে উড়ে যাচ্ছেন। নিচে তাকিয়ে তিনি দেখলেন পবিত্র কাবা শরীফ। তিনি কাবার গিলাফ ধরে কাঁদছেন এবং কেউ একজন তার কাঁধে হাত রেখে বলছেন, তোমার সবর কবুল করা হয়েছে। ঘুম ভাঙার পর সালমা দেখলেন তার বালিশ চোখের পানিতে ভিজে আছে, কিন্তু হৃদয় এক অনাবিল আনন্দ। স্বপ্নে কাবা দেখা বা হজ করা বা ওড়া, এগুলো হল একজন মুমিনের জন্য সর্বোচ্চ সুসংবাদ। এর অর্থ হল আল্লাহ তার ঈমানের ওপর সন্তুষ্ট এবং পরকালেও তার জন্য উচ্চ মর্যাদা অপেক্ষা করছে। এই ৫টি স্বপ্ন, রহমতের বৃষ্টি, সবুজ বাগান বা ফল, চাঁদ বা আলো, পরিচ্ছন্নতা বা সুগন্ধি এবং পবিত্র কাবা বা ওড়া, এগুলো হল সালমার জীবনের মোড় ঘোরানো ঘটনা। এক বছরের মধ্যে রাশেদের ব্যবসায় অবিশ্বাস্য উন্নতি হল। তারা শুধু ঋণই শোধ করলেন না, বরং নিজেরা একটি ছোট বাড়িও করলেন। শাশুড়ি সুস্থ হয়ে উঠলেন, কিন্তু সালমা বদলাননি। তিনি আজও সেই জায়নামাজে কান্না করেন, তবে তা অভিযোগের নয়, কৃতজ্ঞতার। সালমা একদিন সেই ইমাম সাহেবকে জিজ্ঞেস করেছিলেন, হুজুর, আল্লাহ কি আমাকে আসলেই ভালোবাসেন? আমি তো সাধারণ এক নারী। ইমাম সাহেব উত্তর দিয়েছিলেন, মা, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে দুনিয়াতে পরীক্ষার মধ্যে ফেলেন যাতে সে আল্লাহমুখী হয়, আর যখন সে ধৈর্য ধরে তখন আল্লাহ তাকে সুসংবাদ দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নেক স্বপ্ন নবুয়তের ৪৬ ভাগের এক ভাগ। সহিহ বুখারী ৬৯৮৩। যখন কোনো মমিন বান্দা বা বান্দি সত্যের ওপর থাকে এবং আল্লাহ তাকে পছন্দ করেন, তখন ফেরেশতাদের মাধ্যমে ঘুমের ঘোরে তাকে এই দৃশ্যগুলো দেখানো হয় যাতে সে হতাশ না হয়। এই ৫টি স্বপ্ন, বৃষ্টি, রহমত, ফল, হালাল রিজিক, চাঁদ, নেতৃত্ব বা সম্মান, পরিচ্ছন্নতা, পাপমুক্তি এবং কাবা, ইমানের পূর্ণতা, এগুলো হলো আল্লাহর পক্ষ থেকে পাঠানো ভালোবাসার চিঠি। সালমার এই কথা আমাদের মনে করিয়ে দেয় যে বিপদ যখন চূড়ান্ত সীমায় পৌঁছায়, সাহায্য তখন অতি নিকটে থাকে। সালমা যদি সেই কঠিন সময় ধৈর্য না ধরতেন, আল্লাহর প্রতি বিশ্বাস হারিয়ে ফেলতেন, তবে হয়তো এই স্বপ্নগুলো তার কাছে আসত না, বা আসলেও তিনি তার মর্ম বুঝতেন না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, নিশ্চয় কষ্টের সাথেই স্বস্তি রয়েছে। সূরা আল ইনশিরাহ ৬। সালমার জীবনে এই স্বপ্নগুলো ছিল সেই স্বস্তিরই পূর্বাভাস।
ভারত এবং বাংলাদেশের হাজারো নারী আজ সংসারের চাপে হতাশায় নিমজ্জিত। তাদের জন্য সালমার এই কাহিনী একটি জীবন্ত অনুপ্রেরণা। আপনার দেখা স্বপ্নগুলো হয়তো অর্থহীন নয়। হতে পারে মহান রব্বুল আলামিন আপনাকেও কিছু বলতে চাইছেন। হতে পারে আপনিও সেই তালিকাভুক্ত যাদের আল্লাহ ভালোবাসেন।
এখন আপনি ভাবুন তো, শেষ কবে আপনি এমন কোনো স্বপ্ন দেখেছিলেন যা আপনার হৃদয়ে দাগ কেটে গেছে? হয়তো গতরাতেই আপনি বৃষ্টির স্বপ্ন দেখেছেন কিংবা নিজেকে পবিত্র কোনো স্থানে দেখেছেন। অবহেলা করবেন না, হতে পারে স্বয়ং আল্লাহ আপনাকে বার্তা পাঠাচ্ছেন যে ধৈর্য ধরো, আমি তোমার সাথেই আছি। আপনার স্বপ্ন কি সালমার স্বপ্নের সাথে মিলে যাচ্ছে? আজই আপনার স্বপ্নের কথা স্মরণ করুন এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন, কারণ আপনি হয়তো জানেনই না আপনি তার কতটা প্রিয়। রেফারেন্স ও তথ্যসূত্র: সাহি আল বুখারি, হাদিস নম্বর 986, নেক স্বপ্ন নবুয়াতের অংশ। তাফসির ইবনে সিরিন, স্বপ্নের ব্যাখ্যা অধ্যায়, বৃষ্টি, ফল এবং চাঁদ দেখা। সূরা ইউসুফ, স্বপ্নের গুরুত্ব ও ব্যাখ্যার উৎস। সূরা আল ইনশিরা, আয়াত 5 এবং 6, কষ্টের পর সুখ।